কিছু ছোট আকারের যে ছাঁচের প্রতিমা সেগুলো কিন্তু বানানো রয়েছে। Manicktala ইস্ট ক্যানেল সাইড রোডে দেখছি এখানে কিন্তু জোর কদমে চলছে মহাশিবরাত্রি প্রস্তুতি। বিশ্বেশ্বর শিল্পালয়ের সামনে দেখতে পাচ্ছ বিশাল আকারে একটা যে মহাদেব দেবী পার্বতীর প্রতিমা, সঙ্গে কিন্তু গণেশও রয়েছে, ডমরু বানানো রয়েছে, তার উপরে কিন্তু মহাদেব ও দেবী পার্বতীর একটা মূর্তি তৈরি করা হবে। কিন্তু দেখছো কিছু রং করা মূর্তিও রয়েছে। Stall number 37। আশা করছি কাল পরশুর মধ্যে কিন্তু প্রতিমা রেডি হয়ে যাবে। ওগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে, একটু সাজের কাজ শুধু বাকি রয়েছে। সামনে রয়েছে মহাশিবরাত্রি, আর এখন মহাশিবরাত্রিতে কিন্তু শিবলিঙ্গের পাশাপাশি মহাদেব দেবী পার্বতীর মূর্তিও পুজো করা হয়। আর তো আমি সেই জন্য চলে এসেছি আজ Manicktala east canal side road যে পটুয়াপাড়া আছে সেই পটুয়াপাড়াতে। দেখে নেবো এখানে কেমন কেমন প্রতিমা তৈরি হচ্ছে। যদিও এখানে প্রতিমা এখন রঙের কাজ শুরু হয়নি, চলছে খড় বাঁধার কাজ, কোথাও কোথাও চলছে কিন্তু মাটির কাজ। তো শুরু করছি স্টল নাম্বার 1 থেকে। দেখতে পাচ্ছি স্টল নাম্বার 1-এর কিন্তু বন্ধ রয়েছে। তারপর হচ্ছে stall number 2, stall number 3। Stall number 2-এর সামনে দেখতে পাচ্ছ তোমরা যে কিছু প্রতিমা এখনও কিন্তু খড়ের কাজ হয়ে গেছে, তারপরে তুষের যে কাজ, আর দেখছো মুখ কিন্তু লাগানো হয়ে গেছে, এই কাজ চলছে। স্টল নাম্বার 3 কিন্তু নিউ রাজলক্ষ্মী শিল্পালয়, শিল্পী সুব্রত পাল, সেখানেও কিন্তু দেখছো খড় বাঁধার কাজ চলছে, ওখানে কিন্তু মুখ তৈরির কাজ চলছে। স্টল নাম্বার 3 রাজলক্ষ্মী শিল্পালয়। তারপরে চলেছি স্টল নাম্বার 4 হচ্ছে রাজলক্ষ্মী শিল্পালয়, এখানে কিন্তু দেখছো। তারপরে এদিকে দেখো একটা মহাদেবের মূর্তি তৈরি করা রয়েছে, ওখানে কিন্তু রয়েছে গণেশ রয়েছে, তারপরে পার্বতী বসে থাকা রয়েছে এখানে। চলে আসলাম ভারতী শিল্পালয়ের সামনে। দেখছি এখানে কিন্তু বিশাল আকারের কিছু মহাদেব দেবী পার্বতীর প্রতিমা তৈরি হচ্ছে, চলছে মাটির কাজ।
দেখছো বিশাল আকারের একটা মহাদেব দেবী পার্বতীর মূর্তি তৈরি হচ্ছে বিশ্বেশ্বর শিল্পালয়ের সামনে। স্টল নাম্বার 7 বিক্রমপুর শিল্পালয়ে শিল্পী পরিতোষ পালের দেখছো সামনে কিন্তু যে এখানেও কিন্তু প্রতিমা তৈরির কাজ চলছে। এখান থেকে চলেছে একটু সামনের দিকে। সামনে রয়েছে স্টল নাম্বার 9 শ্রীগুরু শিল্পালয়, সেখানে কিন্তু খড় পাতার কাজ চলছে। স্টল নাম্বার 10 কিন্তু বন্ধ রয়েছে, স্টল নাম্বার 11 বন্ধ রয়েছে। এদিকে কিন্তু একটু কম পরিমাণ প্রতিমা তৈরি হচ্ছে। একেবারে সরাসরি চলে যাব ভোলানাথ শিল্পালয়। এগুলো কিন্তু খড়পাতার কাজ চলছে, দু একটা অর্ডার রয়েছে তাই খড়পাতার কাজ চলছে। চলে যাবো স্টল নাম্বার 17 ভোলানাথ শিল্পালয়। এই যে স্টল নাম্বার 23, 24 বন্ধ রয়েছে। স্টল নাম্বার 26-এর সামনে রাধারানী শিল্পালয়ের সামনে কিন্তু কিছু প্রতিমা তৈরি হচ্ছে। যেহেতু সামনে এই চৈত্র মাস পড়তে চলেছে, তো মা শীতলার মূর্তিও কিন্তু তৈরি হচ্ছে এখানে।
স্টল নাম্বার 26 রাধারানী শিল্পালয়ের সামনে তোমরা দেখছো। স্টল নাম্বার 27 28 কিন্তু বন্ধ রয়েছে। স্টল নাম্বার 29-এ, স্টল নাম্বার 29 মা মনসা শিল্পালয়। আর সেখানে দেখছো খড়ের উপর যে ফার্স্ট মাটির যে কাজ, সেই কাজটা কিন্তু হয়ে রয়েছে। আর যেহেতু এখন দুপুর টাইম, তো অনেকে শিল্পীরা কিন্তু তার টিফিনে গেছে। স্টল নাম্বার 32 দেখছি এখানে কিন্তু একটা শেরাবালি, হ্যাঁ যেহেতু আটটা হাট মা শেরাবালির মূর্তি তৈরি হচ্ছে। আর এদিকে কিন্তু দেখছো হাতের উপর ডমরু বানানো রয়েছে, তার উপরে কিন্তু মহাদেব ও দেবী পার্বতীর একটা মূর্তি তৈরি করা হবে। তারপরে রয়েছে স্টল নাম্বার 34, এখানে কিন্তু নিচে খড় বাঁধার কাজ হচ্ছে এই মুহূর্তে। অনেকবার বলেছি আমি যে এখানে 1 থেকে 40, যে 40 থেকে 42টা শিল্পালয় রয়েছে। আর হ্যাঁ, মহাদেব ও দেবী পার্বতী প্রতিমা কিন্তু সব শিল্পালয়ে পাওয়া যাচ্ছে না, বেশ কিছু শিল্পালয়ে পাওয়া যাচ্ছে। তবে লাস্টের দিকে যে শিল্পালয়গুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা যে ছাঁচের যে প্রতিমা সেগুলো পেয়ে যাবে। স্টল নাম্বার 34, 35-এ দেখছো। স্টল নাম্বার 35 গৌরী শিল্পালয়, এখানে কিন্তু তৈরি হয়, তো এখন দেখতে পাচ্ছি না, একটা দুটো তৈরি করা রয়েছে ভেতরে। তারপরে রয়েছে স্টল নাম্বার 36 তারকনাথ শিল্পালয়। এখানে কিন্তু দেখছো ছোট মাঝারি আকারে যে মহাদেব দেবী পার্বতী গণেশের যে মূর্তিগুলো, সেগুলো কিন্তু তোমরা বেশিরভাগ ক্ষেত্রে এই যে 36 তারকনাথ শিল্পালয় পেয়ে যাবে। আর দেখছি এখানে কিন্তু কিছু ছোট আকারের যে ছাঁচের প্রতিমা সেগুলো কিন্তু বানানো রয়েছে।
আর এখানে রয়েছে একটু বড় আকারের, আগেরটা যেটা দেখলে তার থেকে একটু বড় আকারের প্রতিমা কিন্তু এখানে রয়েছে, এগুলো সব ছাঁচের কিন্তু। আর তার থেকে একটু বড় আকারে দেখতে পাচ্ছ ওদিকটা রাখা রয়েছে। আর এদিকে যেগুলো দেখছো এগুলো কিন্তু এখনও রঙের কাজ শুরু হবে, যে শেড দেওয়ার কাজ সেটা চলছে।
তোমার ইচ্ছা কয়টা বাজে দেখো, রান্না খাওয়ার আজকে সব টাইম।
রয়েছে স্টল নাম্বার 37, দেখছি এখানে কিন্তু মূর্তি তৈরির কাজ চলছে। আর এখানে কিন্তু দেখছো কিছু রং করা মূর্তিও রয়েছে। স্টল নাম্বার 37। আশা করছি কাল পরশুর মধ্যে কিন্তু প্রতিমা রেডি হয়ে যাবে, ওগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে, একটু সাজের কাজ শুধু বাকি রয়েছে।
600, 700, 500 নানা রকমের দামের আছে। 400, ছোটো আছে 400, পরে আছে 200। আসে যেটা দেখবা পছন্দ রেডি করে পছন্দ করে রেডি করে তোমার দরকার সেটা নেবে। অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম সাইজ আছে।
ইচ্ছা ছিল manicktala ইস্ট ক্যানেল সাইড রোড থেকে যাবো কুমোরটুলিতে, তবে সময়ের সঙ্গে দৌড়ে আর পারিনি। আর এখন ডিউটি ফিরতে হবে, তাই আজকের মতো এখানেই শেষ করবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকালে ভালো থেকো, সবাইকে ভালো রেখো, ধন্যবাদ।